তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে আজ পথে নামলেন নৈহাটি নাগরিক সমাজ। আজকের এই নীরব প্রতিবাদ মিছিলে সামিল ছিলেন অধ্যাপক থেকে শুরু করে সঙ্গীত শিল্পী, সমাজের সেবক, শিক্ষক মহল, ক্রীড়াবিদ, নাট্য ব্যক্তিত্ব, চিকিৎসক মহল সহ সমাজের সর্বস্তরের ব্যক্তিত্ববর্গ। এই নীরব প্রতিবাদ মিছিলই হাতে হাত ধরে পথে হাঁটতে দেখা গেল কন্যাসহ ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নৈহাটির স্বপ্ন বিথি পার্ক থেকে শুরু হয়ে মিছিল শেষ হয় রামকৃষ্ণ মোড়ে। নেই কোনো স্লোগান, নেই কোনো প্রতিবাদের ঝড়, শুধু একরাশ বুকে বেদনা নিয়ে সকলে যেন করছে বাকরুদ্ধ প্রতিবাদ। Justice for RG Kar.
দেশের তিলোত্তমা যেন সবার আপনারা জানেন যে আরজিকর হাসপাতাল একটি অত্যন্ত দুর্দান্ত। আপনার আমার কয়েকদিন যাবৎ চিকিৎসক আপনারা জানেন।
ভালো না, সাগর দত্তে তো তিলোত্তমার কেসটা হয়নি, সেটা সবটা জানো না। আমরা যেটা চাইছি, প্রায় 2 মাস হয়ে গেল তিলোত্তমার বিচারের জন্য তদন্তই চলছে, তদন্তই চলছে। তদন্তের অবসান হোক, তিলোত্তমার বিচার হোক। আর দ্বিতীয়, তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমা কাণ্ডের জন্য যারা অপরাধী তাদের বিচারটা হোক, এটা হচ্ছে 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে, এই প্রতিবাদ আমরা করছি অনেকদিন ধরেই। স্বয়ং মুখ্যমন্ত্রীও বেরিয়েছিলেন, তিনিও পদযাত্রা করেছিলেন। আমরা তারই অনুসরণে এই এতটা বিলম্বের কারণে আমরা আবার নতুন করে বেরোতে বাধ্য হচ্ছি। আর শুধু সাগর দত্ত নয়, বাইরেও খবর পেয়েছি, কিন্তু এগুলোর সাথে তিলোত্তমা কাণ্ডের যে ঘটনা সেটার মধ্যে পার্থক্য আছে। আমরা চাই যারা ডাক্তার তারা নিরাপদে, নিরাপত্তার মধ্যে কাজ করুক এবং অপরাধী যারা তাদের যেন বিচার হয়।
আগামীকাল তো সুপ্রিম কোর্টে শুনানি আছে, কি আশা করছেন?
আবার ডাক্তাররা কর্মবিরতি রেখেছে, কি বলবেন?
আগামীকাল থেকে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের।
এটা তো আমি উপযুক্ত নেই, আমি বিচার চাইছি, এইটুকুই বলতে পারি।
নিরাপত্তাহীনতায় ডাক্তাররা ভুগছে। সাগর দত্ত ধুমধুমার কাণ্ড এবং আজকেও ডাক্তাররা পেন ডাউন করে রেখেছে।
এটা আমার এখতিয়ারের বাইরে, আমি তো ওটা করতে পারবো
রাঘব চট্টোপাধ্যায় থাকার কথা ছিল, হ্যাঁ,
না। আসতে পারেনি কোনো কারণে হয়তো পৌঁছতে পারেনি।
রাঘব আগের দিন ছিল, সেই মিছিলে হামলা হয়েছে, তো কি বলবেন, কি আজকে কেন, সেই জন্য কি কারণ না
না না, সেটা নয়, রাঘব আজকে আসতে পারেনি, বলো তো আমি হাঁপিয়ে গেছি। আর
হয়ে গেল, এখনও পর্যন্ত বিচার পাইনি আমরা। তাই বিচারের দাবিতে আমরা পথে যেমন আছি, প্রথমেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম একটা বিচার আমরা পাচ্ছি। কারণ নৃশংসতার বিরুদ্ধে এই প্রতিবাদে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি। নৈহাটি সবসময় এগিয়ে থাকে। আজকেও আমাদের দেখছেন সমস্ত রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে রেখে সকলে মিলে আমরা এগিয়ে এসেছি। আমরা যারা 10 জন বিভিন্ন ক্ষেত্রে শিক্ষকতা ক্ষেত্রে আছি, আমরা নাটকের জগতে আছি, খেলার জগতে আছি, গানের জগতে আছি, সবাই মিলে আমরা এগিয়ে এসেছি। আমরা চাই সমস্ত স্তরের মানুষ প্রতিবাদে সামিল হোক। সামনে উৎসবের মরশুম শুরু হচ্ছে, কিন্তু আমরা চাই আগামী দিনেও এই প্রতিবাদের জোয়ারটা চলতে থাকুক। এবং
আগামীকাল থেকে জুনিয়র ডাক্তারদের 5টা থেকে কর্মবিরতি সারা রাজ্যে।
এদিকে হ্যাঁ, এটা তো একটা অঙ্গ হিসাবে চলছে। তারাও চাইছে বিচার, আমরাও চাইছি বিচার, সবাই আমরা বিচারই চাইছি। আমরা চাই ডাক্তারদের নিরাপত্তা চাইছি, আমরা ডাক্তারদের বিচার চাইছি, এবং সকলের সুর এক, সকলের গন্তব্য এক, আমাদের ছোটো বোনের বিচার হোক, আমাদের ছোটো বোনের যে অন্যায় হয়েছে তার একটা প্রতিবাদ হোক। সেই প্রতিবাদে আজকে নাগরিক সমাজ নৈহাটি বুকে এরকম ভিড়ে আছড়ে পড়েছে।
এই নৈহাটির বুকেই এর আগে মিছিল হয়েছিল, সেখানে দুষ্কৃতী হামলা হয়েছিল।
দেখুন, সেটা কোথায় কী হয়েছে সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের আজকের মিছিল কোথায় কবে কী হয়েছে তার তো কোনো বাস্তবতা নেই। আমরা যে ক্ষেত্রে এগিয়ে এসেছি, আমরা পথে নেমেছি নাগরিক সমাজের আমরা একসঙ্গে, তখন সেখানে আমরা চাইছি যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে, একটা সচেতনতা বার্তা আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাইছি।
আজকের মিছিল কি কি বার্তা দেবেন?
আজকের মিছিলে আমাদের একটাই কথা, সকলের সুর এক, আমার সকলের দাবি এক আমাদের, যে আমাদের ছোটো বোনের বিচার, ছোটো বোনের যে নৃশংসতা হয়েছে তার বিচার চাই। সেই বিচারের দাবিতে আমরা সকলে মিলে আজকে পথে নেমেছি এবং আগামী দিনে আমরা এই পথেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা বিচারটা হচ্ছে। এই জাতীয় এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটে এবং আমাদের মেয়েরা যে সুরক্ষিত থাকে সেই চেষ্টা আমরা করে যাব। আমাদের এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে।
স্যার, আপনি যে সুরের কথা বললেন এক এবং আপনাদের বিচার একই দাবি, কিন্তু দেখা যাচ্ছে এই তিলোত্তমার বিচার চেয়ে বিভাজন তৈরি হচ্ছে, আমরা ওরা। এই
সেটা কাম্য নয়, একদমই কাম্য নয়। এটা তো আমাদের যদি দাবি এক থাকে তো এই বিভাজনটা কেন? সমাজের সর্বস্তরে বিভাজন করে করে আমরা আজকে অনেক পিছিয়ে পড়ছি। এই বিভাজনটাকে দূরে, আজকে আমাদের বার্তাই ছিল এটা, যে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব বিভাজনকে দূরে সরিয়ে রেখে আমরা যদি এক হয়ে আজকে আমরা বিচারের দাবিতে পথে নামতে পারি, এটা আমরা চেয়েছি। এবং আজকে দেখুন সকলে মিলে আমরা এখানে পথে নেমেছি, সর্বস্তরের মানুষ আছে, এখানে কোনো বিভাজন নেই।
নৈহাটিতে আজকে পথে নামলেন নাগরিক সমাজ, কিভাবে দেখছেন আপনি?
ব্যাপারটা হচ্ছে যে নাগরিক সমাজ আজকে যেটা নেমেছে, ব্যাপারটা সারা বাংলা উত্তাল হচ্ছে এবং এই নাগরিক সমাজের আজকে যে মিছিল এটা অভূতপূর্ব এবং আমরা চাই যে আরজিকরের ঘটনার জাস্টিস হোক। আগামীকাল সুপ্রিম কোর্টে জাজমেন্ট হবে, কিন্তু আমাদের দেশে আইন ব্যবস্থা যা আছে তাতে আদৌ কী হবে আমরা জানি না। বিচার অনেক সময় নীরবে কাঁদে, তথাপি মানুষের দাবি উত্তাল। সমস্ত নাগরিক, সমস্ত দল, দলমত নির্বিশেষে সমস্ত মানুষ আজকে আরজিকরের এই ঘটনা এবং এই সাগর দত্তের কালকে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করছে এবং জুনিয়র ডাক্তারদের এবং নাগরিক সমাজের যে আন্দোলন, এই আন্দোলনের সার্থকতা তখনই হবে যদি প্রকৃত ধর্ষণকারীরা যারা খুন করেছে তারা যদি শাস্তি পায়।
যেরকম তিলোত্তমার দ্রুত বিচারের দাবি করছেন এবং যত তাড়াতাড়ি আসুক সেই আশা করছেন, সামনে দুর্গা উৎসব, মায়ের কি আগমন করবেন এই একইভাবে?
ব্যাপারটা হচ্ছে মায়ের আগমনের একটা এটা আলাদা পার্ট, এটা শারদীয়া দুর্গা উৎসব, এই উৎসব আমাদের সকলের, কিন্তু এবারে যে কোনো কারণেই হোক এই উৎসবের একটা জায়গায় আস্কিং প্রশ্ন এসছে। মানুষের মনে এই উৎসবের যে আবহাওয়া সেটা আর নেই। স্বাভাবিক কারণেই উৎসবও চলবে, আন্দোলনও চলবে, যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.